প্রত্যেক দিন ফজর নামাজের পর যদি ছোট্ট একটি কোরআনুল কারীমের সূরা আপনি তেলাওয়াত করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে ধন সম্পদ দান করবেন, ধনী বানাবেন, এমনকি আল্লাহ আপনাকে ভালোবাসবেন, যত গুনাহ করেছেন ক্ষমা করে দিবেন। ছোট্ট একটি সূরা। সম্মানিত দিনী ভাই বোন, আজকে কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরা সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব, একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা লাইক করেন নাই অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নিত্য নতুন Islamic video পাওয়ার জন্য। দেখুন, কোরআনুল কারীম আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন বরকতের জন্যে। দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজ, আমাদের সময়, আমাদের সোসাইটি কোরআনুল কারীমের তেলাওয়াত করার জন্য একটু তাদের মনের মধ্যে আগ্রহ থাকে না। এমনকি বলতে গেলে কোরআনুল কারীমের অবস্থা এমন হয়ে গেছে, তেলাওয়াতের অবস্থা, এই থেকে ২০ বছর ৩০ বছর আগের ইতিহাস যদি আপনি পড়েন, যদি একটু চিন্তা করেন, তখন পাবেন আগের যুগের মুরব্বীরা ছেলে মেয়েদেরকে ঘুম থেকে ডেকে দিতেন মক্তবে পাঠানোর জন্যে, কেননা তাদের ভেতরে মোহাব্বত ছিল কোরআনের, তাদের ভেতরে দ্বীনের মোহাব্বত ছিল বিদায় ছেলে মেয়েদেরকে ঘুম থেকে তুলে তাড়াতাড়ি কোরআনুল কারীম শিখার জন্য মক্তবে পাঠাই দিতেন। মেরে দোস্ত, এখন আমাদের অবস্থা এমন হয়ে গেছে, আমাদের ছেলে মেয়েদেরকে ঘুম থেকে ওঠার সাথে সাথে টিউশনিতে পাঠিয়ে দিয়ে থাকি, কেননা কোরআনুল কারীমকে মাইনাস করে ফেলেছি। আগের যুগের মা বাবারা সন্তানদেরকে ঘুম থেকে তোলার সাথে সাথে মর্নিং মক্তবে পাঠিয়ে দিতেন কোরআনুল কারীম শিখার জন্যে। এজন্য আগের যুগের ইতিহাস পড়লে ফজর নামাজের পরে পরে যখন আপনি মহল্লায় গ্রামে হাঁটাচলা করবেন, ২০ থেকে ৩০ বছর আগের ইতিহাসের পাতায় পাতায় লিখা পাবেন, সকালে প্রতিটি ঘরে ঘরে কোরআনুল কারীমের তেলাওয়াত হইত। মেরে দোস্ত, এখন যদি আমি আপনাকে বলি বর্তমান সমাজের মধ্যে সেই অবস্থা কি আছে, সেই পরিবেশ কি আছে নাই? বলে কেন? কোরআনুল কারীমের তেলাওয়াত করার সময় তাদের নাই। রাতের ২টা ৩টা পর্যন্ত বর্তমান সোসাইটি, বিশেষ করে ইয়াং পিপল, যুব সমাজ যারা রয়েছে, ওই যুব সমাজ সারা রাত ইন্টারনেট বিচরণ করতে থাকে, তাদের কোরআন পড়ার সময় ক্ষয়, মা বাবাকে ধমকি দেওয়ার টাইম থাকে, স্ত্রীকে পিটার টাইম থাকে, বকাঝকা করার টাইম থাকে, সকালে উঠে কোরআনুল কারীমের তেলাওয়াত করার সুযোগ তাদের নাই।
বলতে গেলে আমাদের কাছ থেকে ইসলাম একেবারে বিদায়ী হয়ে গেছে। আমাদের কাছে কিন্তু এখন ইসলামের জায়গা নাই। বলে কেন? ইতিহাস যতই পড়বেন, তারিখের কিতাব যতই পড়বেন, আগের যুগের মা বোনেরা, ভাই বোনেরা প্রতিটি ঘরে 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 মর্নিং মক্তবে গিয়ে কোরআন শিখেই নিজের বাড়িতে ফজর নামাজের পরে কোরআনুল কারিমের তেলাওয়াত করা শুরু করে দিত, যার কারণে আমাদের বাড়ি ঘরের ভেতরে রহমত ঢুকতেই থাকতো। এখন তো আমরা কোরআনুল কারিমের তেলাওয়াত নিজেও জানি না, সন্তানদেরকেও শিখাই না, যার কারণে আমাদের ঘরের ভেতরে শয়তান প্রবেশ করে বসে আছে। আমাদের ঘরে এখন শয়তান প্রবেশ করে শয়তানের স্থান হয়ে গেছে, রহমতের ফেরেশতা বাড়ি থেকে বের হয়ে গেছে। এমনও তো বাড়ি ঘর আছে কোরআনুল কারিম এক জায়গায় রেখে দেওয়া হয়েছে, এমন অবস্থা হয়ে গেছে কোরআনুল কারিমের উপর হাত দেওয়া যায় না, ময়লা যুক্ত হয়ে গেছে, নাউজুবিল্লাহ। অথচ কোরআনুল কারিম আমাদেরকে আল্লাহ তাআলা কেন দিয়েছেন জানেন? একটু জিজ্ঞেস করেন, কোরআনকে যদি জিজ্ঞেস করেন, হে কোরআন, তোমাকে আল্লাহ তাআলা আমাদেরকে কেন দিয়েছেন, কারণটা কি একটু বলেন। কোরআনুল কারিম চিৎকার দিয়ে বলবেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। কোরআনুল কারীম আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন কেন? কোরআনকে জিজ্ঞেস করলে কোরআন এই কথা বলবে যে, কোরআন বলবেন, আমাকে তোমাদের কাছে দেওয়া হয়েছে, তোমরা যেন অন্ধকার থেকে বের হয়ে নূরের রাস্তা পেয়ে যাও, আলোর রাস্তা পেয়ে যাও, সেজন্য আমি কোরআনকে আল্লাহ দিয়েছেন। এখন তো অন্ধকারে বসবাস করতেছি, নারী পুরুষ যুবক যুবতী, কোরআনুল কারীমের তেলাওয়াত আমাদের বাড়িঘরের মধ্যে নাই, আমরা করতে পারি না। সারা দিন আমরা সময় দিতে পারি আমাদের বন্ধুদেরকে, সারা দিন আমরা সময় দিতে পারি আমাদের মোবাইলকে, সারা দিন আমরা সময় দিতে পারি ফেসবুককে, ইউটিউবকে। কিন্তু মেরে দোস্ত, যে আল্লাহ আমাদেরকে সময়টা দিয়েছেন, যে আল্লাহ আমাদেরকে হায়াতটা দিয়েছেন, ওই আল্লাহ আমাদেরকে একটা কোরআনও দিয়েছেন, ওই আল্লাহ আমাদেরকে একটা কোরআন দিয়েছেন। ওই কোরআনুল কারীম তেলাওয়াত করার মতো সময় আমাদের কাছে নাই। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। কোরআনুল কারীম আমাদেরকে চিৎকার দিয়ে সতর্ক করতেছেন, হে গোলাম, হে গোলাম, আমাকে তোমাদের কাছে দিয়েছে, তোমরা যেন জাহান্নামের রাস্তা থেকে বেঁচে জান্নাতের রাস্তার উপরে উঠতে পারো, সেজন্য আল্লাহ আমাকে দিয়েছেন।
এজন্য কোরআনুল কারীম বেশি বেশি শিখবেন, বেশি বেশি কোরআন পড়বেন। এমন কিছু সম্পর্ক রয়েছে, আপনি যখন দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে যাইবেন, আপনার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাইবে, আপনার স্ত্রীর সম্পর্ক বিচ্ছিন্ন হইয়া যাইবে, আপনার আত্মীয় স্বজনদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাইবে। কবরে দেওয়ার সাথে সাথে সবাই আপনাকে বলতে চেষ্টা করবে। এমনকি যেই দিন মারা যাইবেন ওই দিন তো আপনার আত্মীয় স্বজন আরও বেশি খাইবে, কেউ না খেয়ে থাকবে না। কেননা ওই দিনের মধ্যে মানুষ তাদেরকে আপ্যায়ন করবে। ভাই মারা গেছে, স্বামী মারা গেছে, বাবা মারা গেছে, ওই দিনও কিন্তু কেউ না খেয়ে থাকবে না আপনার জন্য, আপনার জন্য কেউ অপেক্ষা করবে না, সবাই আপনাকে ভুলে যাইতে চেষ্টা করবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষ যখন ইন্তেকাল হইয়া যায়, আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতা পাঠানো হয় তৃতীয় দিনে। হে ফেরেশতারা যাও, অমুক জায়গার মধ্যে অমুক ঘরের মধ্যে আমার একজন বান্দাকে আমি দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিলাম, 3 দিন হয়ে গেছে, যাও যাও যাও, আমার বান্দাদের অন্তর ভেতরে একটু রহমত ঢেলে দাও, একটু সহি সমজ বুঝ দান করে দাও। তখন আপনি মারা গেছেন, আপনাকে নিয়ে আপনার আত্মীয় স্বজন ভাববে না, তাদের টাইম নেই। সবাই চিন্তা করবে, হায় আমার একটা জীবন আছে, সবাই মারা যাবে, আমি একদিন মারা যাব। এইভাবে সবাই কিন্তু নিজ নিজ চিন্তায় মগ্ন হইয়া যাইবে, আপনাকে নিয়ে ভাবার মতো টাইম কারো থাকবে না। এজন্য আসুন, এমন কিছু সম্পর্ক রব্বে কাবার কসম নবীজি বলেন, কবরের ভেতরে গেলেও কিন্তু আপনার সাথেই থাকবে। যেমন কুরআনুল কারীমের সম্পর্ক, আপনি যদি বেশি বেশি দুনিয়াতে থাকা অবস্থায় কোরআনুল কারীমের তেলাওয়াত করেছেন সেরকম হয়ে থাকে, কোরআনুল কারীম আপনার সাথেই কবরের ভেতর থাকবে। যখন ফেরেশতারা আসবে আপনাকে প্রশ্ন করার জন্যে, রসুল বলেন কোরআনুল কারীম একটা যুবকের আকৃতি ধারণ করবে, কোরআনুল কারীম একটা যুবকের আকৃতি ধারণ করবে। ফেরেশতারা যখন আসবে, হে ফেরেশতারা যাও যাও, রুহ রুহ, চলে যাও এখান থেকে চলে যাও। বলে কেন? এই বান্দাকে আমি কখনো কোনোভাবেই প্রশ্ন করার জন্য সুযোগ দেব না, এই বান্দা ঘুমাইতেই থাকবে, আমি এই বান্দাকে পাহারা দিতেই থাকব। ফেরেশতারা অনেক চেষ্টা করবে না, কোরআনুল কারীম যুবকের আকৃতি ধারণ করে ওই মৃত ব্যক্তিকে পাহারা দিতে থাকবে, কোনোভাবেই মৃত ব্যক্তির পাশে আসতে দিবে না। ফেরেশতাগুলো আল্লাহর কাছে চলে যাইবে, আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ কেমন একটা কবরস্থানের মধ্যে পাঠিয়েছেন, কেমন মৃত ব্যক্তির কাছে আপনি আমাকে পাঠিয়েছেন, আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ ওই কবরের ভেতরে এমন একজন ব্যক্তির সাথে দেখা হইয়া গেল, এমন একজন ব্যক্তির সাথে দেখা হয়ে গেল, মৃত ব্যক্তির কাছেও আমাদেরকে যাওয়ার জন্য সুযোগ দিতেছেন আল্লাহ। কেমন ব্যক্তির কাছে আপনি আমাদেরকে পাঠিয়েছেন, এ কথা বলতে দেরি হয়, সাথে সাথে আল্লাহ বলে দিবেন, যাও কবরস্থানের মধ্যে তার পরিচয় জেনে আসো। ফেরেশতারা আবার চলে আসবে, ঘটনা অনেক লম্বা। ফেরেশতারা আসার পরেই তার কাছে বলবে, তোমার পরিচয় আল্লাহ জানতে চেয়েছে, তোমার পরিচয় দাও, আমরা যেন আল্লাহ তাআলার কাছে তোমার সম্পর্কে জানাইতে পারি। তখন ওই যুবক কোরআনুল কারীম বলবেন, আমার নাম কোরআন। এই ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় ফজরের পরে এশারের পরে সবসময় যখনই ফিরে থাকতো আমার এই বান্দা, আমি কোরআনুল কারীম বলতেছি, কোরআনুল কারীমকে তেলাওয়াত করতে থাকতো। আজকে এই বান্দা ঘুমাইতে থাকবে, আমি তোমাদেরকে কোনোভাবেই ডিস্টার্ব করতে দেব না, যাও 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 যাও, চলে যাও। এই কথা বলতে দেরি হয়, ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে চলে যাইবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ ওই কবরের মধ্যে গিয়েছিলাম, ওই কবরের মধ্যে যেই ব্যক্তি আমাদের সাথে কথা বলেছেন উনি বলেছেন উনি নাকি কোরআন। যেই ব্যক্তি মারা গেছে ওই ব্যক্তি নাকি দুনিয়াতে থাকা অবস্থায় বেশি বেশি কোরআনুল কারীমের তেলাওয়াত করতেন। আল্লাহ ওই ব্যক্তির কাছে আমাদেরকে কোনো উপায়তে যেতেই দিবে না। সাথে সাথে রব্বুল আলামিন বলবেন, ঠিক আছে যাও, তোমাদের ডিউটি অন্যদিকে, ওই কবরস্থানের মধ্যে যেতে হবে না, ওই কবরের ভেতরে যে ব্যক্তি আছে আমি তাকে দেখে রাখবো। সুবহানাল্লাহ, আল্লাহ দেখে রাখবেন। এটার অর্থই হচ্ছে আল্লাহ ওই ব্যক্তিকে জান্নাত দিবেন, ক্ষমা করে দিবেন। এজন্য কোরআনুল কারীম বেশি বেশি তেলাওয়াত করবেন, বিশেষ করে প্রত্যেক ফরজ নামাজের পরে, প্রত্যেক ফজর নামাজের পরে অথবা প্রত্যেক ফরজ নামাজের পরে যদি ছোট্ট একটি সূরা, কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা যদি আপনি 10 বার করে তেলাওয়াত করতে পারেন, কসম খোদা আপনার ঘরের মধ্যে কখনো অভাব আসবে না, বলা মুসিবত আসবে না, ধন সম্পদ টাকা পয়সার অভাব থাকবে না। আল্লাহ তাআলা আপনাকে গায়েবী ধন সম্পদ দান করবেন। কিভাবে দান করবেন সেটা আপনি চিন্তাও করতে পারবেন না। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আপনি যদি আল্লাহ তাআলার কাছে তাকওয়ার সাথে কোরআনুল কারীমের মাধ্যমে চাইতে পারেন, রব অবশ্যই অবশ্যই আপনাকে দিবেন। প্রত্যেক ফরজ নামাজের পরে অথবা প্রত্যেক ফজর নামাজের পরে সূরাতুল ইখলাস আপনি 10 বার তেলাওয়াত করবেন প্রতিদিন ফজর নামাজের পরে। বেশি যদি ব্যস্ত হয়ে থাকেন, প্রত্যেক ফরজ নামাজের পরে যদি পাঠ করতে না পারেন, তাহলে প্রত্যেক ফজরের নামাজের পরে 10 বার পাঠ করবেন। আপনার চোখেই হাতে নাতে ফলাফল পেয়ে যাইবেন। বিশ্বাস নিয়ে পাঠ করবেন সহি শুদ্ধভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিশ্বাস নিয়ে তাওয়াক্কুল করে বেশি বেশি পাঠ করবেন, আল্লাহ তাআলা এমনভাবে গাইবী সম্পদ দিবেন আপনি কখনো চিন্তাও করতে পারবেন না। এজন্য বেশি বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করবেন, আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন, গাইবী সম্পদ দান করবেন। এজন্য আসুন আমরা বেশি বেশি কোরআনুল কারীমের তেলাওয়াত করি, বিশেষ করে প্রত্যেক ফজর নামাজের পরে সূরাতুল ইখলাস যদি আমরা 10 বার করে পাঠ করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের ঘরের মধ্যে বরকত ঢুকিয়ে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি কোরআনুল কারীমের তেলাওয়াত করে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লাগে তাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।